আসসালামু আলাইকুম, আমি আব্দুল মান্নান। আজকে ঘুরে দেখাবো রামচন্দ্রপুর মল্লিকচক সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পোস্ট গুনাইগাছা মন্ডতোষ ইউনিয়নে। স্কুলটি ভাঙ্গুড়া চাটমোহরের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। এই স্কুলটি রামচন্দ্রপুর প্রাইমারি স্কুল নামেই পরিচিত। স্কুলটি স্থাপিত হয় 1948 সালে। প্রথম ভবনটি পুনঃস্থাপন করা হয় 2001 সালে এবং দ্বিতীয় ভবনটি পুনর্নির্মাণ করা হয় 2007 সালে। স্কুলটিতে 250 জনের মতো ছাত্রছাত্রী, 8 জন শিক্ষক শিক্ষিকা ও একজন নৈশ প্রহরী আছে। এছাড়াও শহীদ মিনার, ছাত্রছাত্রীদের জন্য খেলার সামগ্রী ও বিস্তৃত মাঠ দিয়ে সাজানো এই স্কুলটি। শিক্ষাদানের ক্ষেত্রেও এই স্কুলটির অনেক সুনাম রয়েছে। এই স্কুল থেকেই শিক্ষা গ্রহণ করে অনেক ছাত্রছাত্রী দেশ এবং দেশের বাইরে প্রতিষ্ঠিত হয়ে সুনাম ধরে রাখছে। স্কুলের চতুর্পাশ বাউন্ডারি দিয়ে ঘেরা, যাতে করে ছাত্রছাত্রীরা সুরক্ষিত থাকে। স্কুলটিতে সবসময় একটা মনোরম পরিবেশ বিরাজ করে।